আর যারা ওজন কমাইতে চান, পেটের ভুঁড়ি কমাইতে চান, প্রথম নম্বর হলো চাকু দিয়ে পেট কাইটা চর্বি ফালাই দেন। যদি না পারেন তো সে অন্য কথা, নাকি কর? এই একটা কাগজি লেবু, একটা কাগজি লেবু আর 2 চামচ আদার রস আর হাফ চামচ মধু আর হাফ কাপ গরম পানি একসাথে ডাইলেশন করে যারা মোটা মেদ ভুঁড়ি বাসি পেটে খাইবেন, আধা ঘন্টার মধ্যে আর কিছু খাবেন না। এই এরপরে খাওয়ার পরে লেবুর যে উপরের শুকলাটা, লেবুর উপরের একটা লেবুর উপরের শুকলাটা খাইয়ে ফেলবেন চাবিয়া। এই তাহলে ইনশাল্লাহ তাআলা শরীর পাতলা, পেট ভুঁড়ি পাতলা হয়ে যাবে ইনশাল্লাহ তাআলা। আর যে ইয়ে খান, মেটফরমিন খান রাত্রিতে, মেটফরমিন খাইলে শরীরটা ঠিক থাকবে ইনশাল্লাহ তাআলা। মেটফরমিন, হ্যাঁ, কমেন্ট আছে, নবিসিট আছে, এগুলা খান, মেটফরমিন ট্যাবলেট আছে, এগুলা 500 mg করে রাত্রে একটা খান, সকালে খান, এটা খান আর ওইটা পালন করেন। আর সাঁতরাইবেন, সাঁতরাইলে কিসের বুড়ি বুড়ি বুড়িওয়ালা মানুষকে বেকায় দেয়, সাঁতার দিবার পারবো কিনা এটাও তো সমস্যা, আরে বুড়ি না তলে মরবো। হ্যাঁ, যাই হোক আর কি।